তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল, তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরেই হাসবে যে।
দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটি ব্যস্ততম সড়কে। তবে নিশ্চয়ই আপনারা ভাবছেন এখানে সড়ক কোথায়, এখানে নেই কোনো যানবাহন, গাড়ি ঘোড়া। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়া রাজ্যে বাংলাদেশি সংগঠন প্রিয় বাংলা আয়োজন করেছে পথমেলার। এই পথমেলায় আমার সাথে রয়েছেন আমার সহকর্মী towhidul islam. Towhidul islam,
pothomela বেশ জমে উঠেছে। প্রবাসী বাংলাদেশিরা নানা রকমের পণ্য নিয়ে পসরা সাজিয়ে বসছেন নিজ নিজ স্টলে এবং মূল মঞ্চে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। দর্শক, দেরি না করে চলুন আমরা দেখে আসি সাংস্কৃতিক অনুষ্ঠান।
চলুন দেখে আসি।
তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল, তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে, তুই হাসলে পরেই হাসবে যে আকাশ, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাই।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পথমেলা গ্রামীণ জীবনের বৃত্ত পেরিয়ে পৌঁছেছিল শহরের আঙিনায়। আর এখন শহর, বন্দর ও দেশ ছাড়িয়ে সুদূর প্রবাসেও মহা সমারোহে উদযাপিত হচ্ছে পথমেলা। ভার্জিনিয়া রাজ্যের আর্লিংটনের পথে প্রিয়বাংলা সংগঠনের উদ্যোগে আয়োজিত হল এমনি একটি পথমেলার।
দিনব্যাপী এ মেলার স্টলগুলোতে ছিল রং বেরঙের পোশাক, শাড়ি, গহনাসহ রকমারি দেশীয় পণ্যের পসরা। ছিল মুখরোচক বাংলাদেশি খাবার।
মেলায় দেখা যাচ্ছে অনেকেই শাড়ি, সালোয়ার কামিজ অনেক কিছুই কিনছেন। তাহলে চলুন কয়েকজনের সাথে কথা বলে নেই। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন?
আপনাকে আমিও তো অনেক ভালো আছি। আপনাকে দেখা যাচ্ছে আপনি ফতুয়া দেখছিলেন বোধহয়। আজ এখানে পথমেলায় কি কি দেখলেন? জুয়েলারি, ফতুয়া, কামিজ?
সবকিছুই, জুয়েলারি, ফতুয়া, কামিজ, সালোয়ার, শাড়ি সবগুলো দেখতেছি, যেটা পছন্দ হয় কিনবো আশা করি।
তাহলে বাংলাদেশি কাপড় চোপড় কি এখানে পথমেলা আর অন্যান্য কোনো মেলা থেকে কেনা হয় আপনাদের?
হ্যাঁ, স্পেশালি সব মেলাতে আমরা শপিং করি, জুয়েলারি, কামিজ, এভরিথিং।
যেহেতু আমেরিকান দোকানে পাওয়া যায় না আমাদের বাংলাদেশি কাপড় চোপড়, সেই কারণেই, তাই তো?
কারণে আমরা এখানে পছন্দ মতো পাওয়া যায়, কিনি, আমরা খুব এনজয় করি, ভালো লাগে।
হ্যাঁ,
বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠানের কর্মসূচিও চোখে পড়েছে এই মেলায়। মেলায় ছিল বিনামূল্যে স্বাস্থ্যসেবা নেবার সুযোগ, ছিল আইন পরামর্শ, অর্থনৈতিক পরিকল্পনার পরামর্শ বিষয়ক কয়েকটি স্টল।
দিনব্যাপী মেলার শুরু থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে বাংলাদেশ থেকে আসা শিল্পীর পাশাপাশি গ্রেটার ওয়াশিংটনের বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীরা পরিবেশন করেন মন মাতানো অনুষ্ঠান।
ও মন নিতে মাল সামালে হিসাবে দিতে হবে, মানুষ কি সেই হিসাবের খবর কি আর রবে, আপন সময় কি আর রবে। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে রে। আমি ভালোবাসি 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 তোমাকে।
বাংলাদেশিদের পাশাপাশি অন্যান্য অভিবাসী দেশের নিজস্ব সংস্কৃতির পরিবেশনাও মুগ্ধ করেছে দর্শকদের। এ মনোহর পরিবেশনা সম্পর্কে প্রিয় বাংলার অন্যতম পরিচালক pryalal karmaker বললেন,
বাংলাদেশ এবং বাঙালি সংস্কৃতি এবং আমাদের যে বড় হওয়া, এখানে যারা যাদের সঙ্গে আমরা বসবাস করছি, বিভিন্ন দেশের সংস্কৃতিতে যারা বড় হচ্ছে, আমাদের যে সংস্কৃতির একটা সংমিশ্রণ, সংস্কৃতির বিনিময় ঘটানো, আমাদের এটাই ছিল আসল উদ্দেশ্য। গত চার বছরে আমরা এই যে পথমেলা করেছি, তার মধ্যে বিভিন্ন দেশের পারফরমেন্স আমাদের যে স্টেজে এসে করেছে বা আমাদের যে পারফরমেন্স করেছে বাংলাদেশের সংস্কৃতি তাদেরকে দেখিয়েছে, তারা খুবই প্রশংসা করেছে। এবং ভার্জিনিয়া স্টেট গভর্নর থেকে শুরু করে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট থেকে শুরু করে আর্লিংটন কাউন্টি গভর্নমেন্ট বোর্ড সবাই প্রশংসা করেছে।
মেলার সার্বিক তত্ত্বাবধানে থাকা আরেকজন পরিচালক jibok barua বলেন,
এটা হলো মাল্টিকালচার সংগঠন, শুধু বাংলাদেশি নয়, এখানে মেক্সিকান, বলিভিয়ান, এই আমেরিকানস, আফ্রিকানস, আমাদের পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি। এর মধ্যেও আমরা আরেকটা নতুন প্রোগ্রাম চালু করছি, যারা স্কুল গ্র্যাজুয়েশন এবং কলেজ কলেজ গ্র্যাজুয়েশন, ব্যাচেলার এবং মাস্টার্স করেছে, ওদেরকে আমরা অ্যাওয়ার্ড দিয়েছি আমাদের প্রিয় বাংলার পক্ষ থেকে।
মেলার প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূত Mohammad Ziauddin.
Prime Minister Sheikh Hasina considers Bangladesh expatriate communities as an inseparable part of Bangladesh. She also greatly appreciates the diaspora's role in the development of their country of origin.
সামনে থেকে অডিয়েন্স থেকে একটু হাততালির শব্দ শুনতে চাই। ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ মনিরুল ইসলাম মনি।
ধন্যবাদ জানাই যে আজকে এরকম মেলার মাধ্যমে যে আমাদের সংস্কৃতিকে, আমাদের ঐতিহ্যকে, আমাদের দেশকে, আমার মা মাতৃভূমিকে আপনারা আমেরিকার মাটিতে তুলে ধরেছেন।
তাছাড়াও আর্লিংটন কাউন্টি বোর্ডের বিভিন্ন কর্মকর্তারা সম্মানিত অতিথি হয়ে যোগদান করেন।
Uh, organization, as well as the Arlington Art Society and the Arlington County uh, government.
মেলায় আগত কয়েকজন দর্শনার্থী বললেন,
বাংলাদেশ থেকে এসেছি প্রায় অনেক বছর হলো। বাংলাদেশকে খুব মিস করি, বিশেষ করে বাংলাদেশের মেলাগুলোকে খুব মিস করি। আমি এখানে এসে খুব আনন্দ পাচ্ছি।
এখানে এসে মনে হয় একটা ছোট্ট একটা বাংলাদেশ এবং খুবই ভালো লাগতেছে। আমি একজন সাংবাদিক এবং বীর মুক্তিযোদ্ধা, সেইভাবে বলছি এই মেলার আমি উত্তরোত্তর শুভকামনা করছি এবং এই মেলাতে প্রচুর লোকের আরো সমাগম হবে ভবিষ্যতে, এই কামনা করতেছি।
Oh, it's very interesting. We haven't been to it yet. It's, we know it's here every year, and uh, this is the first time we've come over and seen it.
It's really, it's really enjoyable.
And do you think it's colorful too?
Absolutely. It's definitely lots of beautiful colors.
মেলার অন্যতম আকর্ষণ ছিল বাংলাদেশ থেকে আগত জনপ্রিয় শিল্পী rizia perveen.
আমি জানতে চাচ্ছি, এখানে আসার পর প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে আপনি কেমন সাড়া পাচ্ছেন এবং এই পথমেলায় আপনার কেমন লাগছে?
আমি বলতে পারি, একদম একটা কথা বলতে চাই যে আমি ফিল করছি না যে আমি বাংলাদেশের বাইরে আছি। তবে এটা সত্যি যে এই যে প্রবাসে আমি যতগুলি অনেকগুলি মেলাতে অ্যাটেন্ড করেছি, খুব ভালো লাগছে যে বাংলা কালচারকে আপনারা এত এত শত ব্যস্ততার মাঝে যে বাংলা কালচারটাকে আপনাদের এই জেনারেশনকে মানে শেখাচ্ছে, বাংলা কালচারটাকে তুলে ধরছে বাচ্চাদেরকে শেখানোর জন্য, আমি খুব অ্যাপ্রিসিয়েট করছি এবং আমি খুব ভালো লাগছে, আমি খুব নিজেও খুব আনন্দ করছি, আমার খুব ভালো লাগছে।
ভালো লাগার স্পর্শে প্রবাসী বাঙালিদের মন জয় করে শেষ হলো দিনভর আয়োজিত এ পথমেলার। প্রবাসের আঙিনায় দেশের আবহ সৃষ্টি করে নিজেদের সংস্কৃতিকে তুলে ধরার এ ধারাবাহিকতা বজায় রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন আয়োজকরা। আর দর্শনার্থীরা বাড়ি ফিরে গেলেন আগামী বছরের আরও একটি জাঁকজমকপূর্ণ পথমেলার প্রত্যাশায়।